ভাইজানেরা, আজকে সমাজের দিকে মানুষের লক্ষ্য করুন, মানুষ পাঁচতলা বাড়ি বানায়, মানুষ মনে মনে করে এটাই আমার সফলতা। মানুষ লেখাপড়া শিখে একটা চাকরি পাওয়ার পরে বেতন যদি এক লক্ষ টাকার উপরে হয়, ওই মানুষটা মনে করে এটাই আমার সফলতা। মার্কেটে যদি তিরিশটা দোকান থাকে, মনে করে এটাই আমার সফলতা। কিছুদিন ঘোরাঘুরি করে যদি একটা বড় পদ পাওয়া যায়, মানুষ মনে করে এটাই আমার সফলতা। দুনিয়ার মাল সম্পদ, দুনিয়ার রাজত্ব, দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার রাহাজানিটা, দুনিয়ার বাদশাহীটা সফলতা নয়। একটা মানুষের জীবনের উপরে যদি, জীবন যাপনে যদি আল্লাহ দয়াময় খুশি হয়ে যায়, ওই মানুষটা যদি আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিতে পারে, ওই মানুষটা যদি আমার রাসূলুল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিতে পারে, যার অর্থ হলো আল্লাহর কথা মতো জীবন যাপন করা, যার অর্থ হলো রাসূলুল্লাহ সুন্নাত আমালে জিন্দেগিতে বাস্তবায়ন করা। যদি এর জীবনে রাসূলুল্লাহ সুন্নাত আমালে জিন্দেগিতে বাস্তবায়ন হয়, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেন, এর থেকে বড় সফল মানুষ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না।
পারে কি? দেখুন আজকে মানুষ আমরা ভুলেই গেছি যে আমার জীবন জিন্দেগিতে আল্লাহ কতটা খুশি হয়েছে, আমি আল্লাহর আদেশ নিষেধগুলো কতটুকু মানার মতো মানতে পারছি, আমার এই জীবন জাহান্নাম থেকে বাঁচাবার মতো উপযুক্ত জীবন তৈরি করতে পেরেছি কিনা, এই চিন্তা মাথায় নেই। এটা কিন্তু আসল সফলতা, জাহান্নাম থেকে বাঁচার মতো উপযুক্ত জীবন তৈরি করা, আল্লাহর আদেশ নিষেধগুলো আমাল জিন্দেগিতে বাস্তবায়ন করা, নবীর সুন্নাতগুলো আমাল জিন্দেগিতে বাস্তবায়ন করা। এই বাস্তবায়ন করা মনেই তো জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতের হকদার হয়ে যাওয়া, এর থেকে বড় সফলতা আর কিছু নেই। কিন্তু আমরা দুনিয়ার মাল সম্পদকে সফলতা মনে করছি। দেখুন একটা যদি মানুষ ছেলের জন্য মার্কেটে দশটা দোকান করে দেয়, মনে করে এটা আমার ছেলের সফলতা, মনে করে না? দীর্ঘদিনে ঘুরে ঘুরে একটা এলাকার, মনে করুন মালদা জেলার একজন নাম করা মানুষ, সে যদি কোনোদিন মুখ্যমন্ত্রী হয়, সে মনে করবে যে এটা আমার সফলতা। মানুষের কি এটা? কিন্তু মনে রাখবেন, দুনিয়ার ক্ষণিকের সম্পদ, দুনিয়ার ক্ষণিকের মাল, দুনিয়ার ক্ষণিকের চাকরি, ডিগ্রি, এটা আসল সফলতা নয়। জীবনে আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক দরকার। কি দরকার? আল্লাহ এবং রসুলের সঙ্গে কি দরকার? সম্পর্ক দরকার। আজকে এইটুকু চিন্তা আমাদের দিক থেকে চলে গেছে, আমরা আল্লাহকে কতটা সন্তুষ্ট করে ফেলেছি এই ভাবনাটুকু আমাদের মাথায় আর নেই। চলুন একটু দুটো দৃষ্টান্ত ধরি, তুলে ধরি, আরেকটু ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
দুনিয়ার মানুষ যদি মনে করে আমার সম্পদ আর আমার রাজত্বটা সফলতা, আমি আপনাকে দৃষ্টান্ত তুলে ধরব ফেরাউনের।
ও ভাইজানেরা, মালদা জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, ফেরাউনের নাম আপনারা শুনেছেন না শোনেন নাই? এই পৃথিবীর জমিনে কাফেরদের মধ্যে কুখ্যাত অন্যতম কাফের, আল্লাহ পাক তাকে রাজত্ব আর সম্মান দিয়েছিল না দেয় নাই? সে নিজে তদানীন্তন সময়ে মিশরের একজন নাম করা রাজা, তার ক্ষমতা, তার রাজত্ব আর তার সম্পদ কিন্তু কম ছিল না। ক্ষমতা পাওয়ার পরে অহংকারী হয়ে গেল। ক্ষমতা পাওয়ার পরে ওই ক্ষমতাটা সাধারণ মানুষের উপরে প্রয়োগ শুরু করে দিল। সে বলতে বলতে সাধারণ মানুষকে বলতে লাগলো, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের খোদা। কিন্তু তার জীবনে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি হয়নি। তার জীবনে আল্লাহর প্রেরিত পয়গম্বর হযরত নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে সম্পর্ক হয়নি। ওই মানুষটা আল্লাহ এবং আল্লাহর প্রেরিত নবীর কাছে আত্মসমর্পণ করে দেয় নাই। ওর জীবনের রাজত্ব আর মাল সম্পদের মালিকানা কি সফলতার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে?
পারে কি? তাহলে জীবনে কি দরকার? কি দরকার? আল্লাহর সঙ্গে সম্পর্ক দরকার, রসুলের সঙ্গে
সম্পর্ক দরকার। এই সম্পর্কে যদি ঘাটতি থাকে, আত্মসমর্পণে যদি ঘাটতি থাকে, দুনিয়ার বড় রাজা হয়েও
সফলতা অর্জন করা যাবে না।
কারুনকে আমার আল্লাহ মাল সম্পদ কম দেয় নাই, ওই কারুন আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারে নাই, আল্লাহর প্রেরিত পয়গম্বরের কাছে আত্মসমর্পণ করে দিতে পারে নাই। বাদশা সাদ্দাতের নাম আপনারা শুনেছেন। বাদশা সাদ্দাতকে আমার আল্লাহ এত বেশি সম্পদ দিয়েছিলেন, আল্লাহ জান্নাতের বর্ণনা শুনে সে দুনিয়া একটা নকল জান্নাত বানিয়েছিল কি বানায় নাই? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আপনারা নমরুদের নাম আপনারা শুনেছেন। সেই নমরুদকে আমার আল্লাহ রাজত্ব আর বাদশাহী দিয়েছিল, কিন্তু আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারে নাই। আল্লাহর প্রেরিত পয়গম্বর হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নবী বলে মেনে নিতে পারে নাই, আল্লাহ এবং আল্লাহর প্রেরিত নবীর কাছে আত্মসমর্পণ করে দিতে পারে নাই। এই জন্য এই ব্যক্তিটা দুনিয়ার রাজত্ব আর সম্পদের মালিকানা পাওয়ার পরেও কি সফলতা অর্জন করতে পেরেছে?
পেরেছে কি? তাহলে আজকে বহু মানুষ দেখবেন অনেক টাকা পয়সা হয়েছে তো এখন আর নামাজ কালাম পড়ার প্রয়োজন মনে করে না। কথা ঠিক না বেঠিক? টাকা পয়সা হয়েছে, এখন ভালো পদ পেয়েছি, এখন ভালো বেতন পাই, এখন বড় ব্যবসায়ী, তার মাথার চুল থেকে পা তলা পর্যন্ত একটা সুন্নতের চিহ্ন খুঁজে পাবেন না।
কথা বাস্তব না অবাস্তব? জুমার দিন পর্যন্ত মসজিদে যায় না। সমাজে সব নাম করা নাম করা মানুষ, সমাজে সব প্রভাবশালী মানুষ, ওই ক্ষণিকের জন্য মাল সম্পদ আর পদটাকে সফলতা মনে করে বসে আছে। क्या तुम कब्रिस्तान के पास से कभी नहीं गुजारते, कब्र को देखकर अपने मौत को याद नहीं कर सकते। কখনো কি কবরের ধারে যাও না? ভাঙা কবরটা দেখে কি নিজের কবরের কথা মনে পড়ে না? রাজা মরে গেলে রাজার যেমন কবর হবে, একজন ভিক্ষুক মারা গেলে দুটো কবর যদি পাশাপাশি খোঁড়া হয়, কোনটা রাজার আর কোনটা ভিক্ষুকের চিহ্নিত করে বলা যাবে না। চিহ্নিত করা যায়? চিহ্নিত করা যায় না। পৃথিবীর এক নম্বর ধনী মানুষ, সব থেকে সম্পদ যার বেশি, সে যদি মুসলমান হয়, তার মরণের পরে তাকে যখন গোসল দিয়ে কাফন পরিয়ে দেওয়া হয়, পৃথিবীর সব থেকে দেখতে খারাপ আর সব থেকে গরিব মানুষ, তাকে যদি গোসলের পরে কাফন পরিয়ে দুটো লাশকে মুখ বেঁধে আটকে রাখা হয়, কাফনের বাইরে থেকে দেখে বোঝা যাবে কোনটা রাজার কোনটা ফকির। কি গো, জীবনে কি দরকার? আল্লাহর সঙ্গে সম্পর্ক দরকার। আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, মুখে মুখে মেনে এই পর্যন্ত যথেষ্ট নয়, নিজেকে আত্মসমর্পণ করে দিতে হবে। আমার রসুলকে রসুল বলে মেনেছি, আমরা রসুলের উম্মাত হয়েছি শ্রেষ্ঠ নবীর, এটা আমাদের সৌভাগ্য। কথা ঠিক না বেঠিক? আতে সেই নবীর কাছে আত্মসমর্পণ করে দিতে হবে, নচেত ক্ষণিকের জন্য টাকা, শিক্ষা, চাকরি, পদ, এটা আসল নয়।
একটা মানুষ যদি তালপাতার ছাউনির নিচে বসবাস করে, ওই মানুষটা জীবনে যদি আল্লাহর আদেশ আর নিষেধ বাস্তবায়ন করে, ওই মানুষটা যদি সব থেকে পৃথিবীর মধ্যে সেরা গরিব হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, হালাল রুজি যদি উপার্জন করে, ওই মানুষটার অন্তরে যদি নূর নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন আমার রাসূলুল্লাহর সুন্নাত যদি বাস্তবায়ন করে, ওই মানুষটা যদি তার জীবন যাপনের মাধ্যম থেকে আমার আল্লাহকে খুশি করতে পারে, ওই মানুষটার থেকে সফল মানুষ আর কেউ হতে পারে না। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আজকে সমাজের মানুষের এক শ্রেণীর মানুষের চিন্তা, বলে ভালোবাসি, মনে করে ভালোবাসা দিয়ে পার হয়ে যাব। ও ভাইয়েরা, বাবাজিরা, একদল মানুষ মনে করে নামাজ পড়ি তো কি হয়েছে, মরে যাবার পরে আমার ছেলেরা হয়তো একটা মিলাদ দিয়ে দেবে, আমার ছেলেরা হয়তো কলেমাখানি করে দেবে, আমার ছেলেরা হয়তো মসজিদে অনেক সম্পদ রেখে যাচ্ছি, একটা মসজিদ বানিয়ে দেবে। মনে রাখবেন, আপনার সন্তান কিছু করলে সাদগায়ে জারিয়ার নেকি পাবেন, এটা ভালো জিনিস। কিন্তু ইসলাম আমাদের এই শিক্ষা দেয় নাই যে আমি দুনিয়া হারাম হালালে বাদ বিচার করব না, আমি সুন্নাত আমল করব না, আর আমার মরণের পরে আমার ছেলেরা ভালো কিছু করে দিলে আমার ছাড় হয়ে যাবে। ইসলামকে এই শিক্ষা আমাদের দিয়েছে?
এই শিক্ষা কি দিয়েছে? কেউ যদি ভালো কাজ করে সেটা তার জন্য সৌভাগ্যের, কিন্তু আমাদের বেঁচে থাকা অবস্থায় আমার রসুলের সুন্নাতগুলো আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করা দরকার আছে না নেই? আছে না? আজকে আমাদের এই যে আত্মসমর্পণের জায়গায় ঘাটতি, এই দিকটা একটু পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? ঠিক আছে তো? অসুবিধা হচ্ছে নাকি? আরে তাকবীর দেন তো দেখি, না রে তাকবীর। খিদে লেগেছে না ঘুম লেগেছে? একটু হাসি মুখ দেন, এর থেকে ভালো জায়গা কোথায় পাবেন? কি এর থেকে ভালো জায়গা আর কোথায় পাবেন? এই জায়গায় এসে একটু মন ভালো করি। আমিও গুনাহগার, আপনিও গুনাহগার, আমরা ভালোবেসে এসে বসেছি। এই জায়গাটার অনেক মর্যাদা। আজকে কিছু অযোগ্য মানুষের কারণে না সমাজে ফেতনা হয়। আমি এখানে আমার আমার ভাই মনে করে, আব্বা মনে করে দুটো কথা পৌঁছে দেবো। ওই দু চারটে বিতর্ক কথা বলে, দু চারটে মতবিরোধী কথা বলে, দু চারটে টেরা বেঁকা কথা বলে দু ঘন্টার জন্য আমি এসে আপনাদের ভিতরে বিভেদ অশান্তি লাগিয়ে দেবো, এটা একটা আলেমের কাজ হতে পারে? ভাই নামাজ পড়েন, নামাজের কথা বলো। আজকে কত বেহায়াপনা হচ্ছে, পর্দা কিভাবে বাস্তবায়ন সে কথা বলো। আজকে কত মানুষ হারামের মধ্যে লিপ্ত, তাদের বুকে বেঁচে ভালোবেসে ওই কথাগুলো বোঝাও। আজকে তার অন্তরে নবীর ভালোবাসা জেগে উঠুক, তার আমালের জিন্দেগিতে সুন্নত বাস্তবায়ন হোক। সামান্য খুঁটিনাটি মতবিরোধ আজ থেকে না ছিল, আছে, আর ভবিষ্যতেও থাকবে। এর নিষ্পত্তি যদি হওয়ার হতো অনেক আগে হয়ে যেত। আগেকার দিনের মানুষদের ভিতরে আমল আর এলেম যে পরিমাণে ছিল, এখনকার আলেমের ভিতরে আমল আর এলেম সেই পরিমাণে। আগের দিনের আলেমদের ভিতরে তাকওয়া ছিল। কি ছিল? তাকওয়া ছিল, আল্লাহকে অধিক পরিমাণে ভয় করত। এখনকার আলেমদের মধ্যে আল্লাহর ভয়ের পরিমাণ কমে গেছে না যায়নি? ঠিক ডাক করছেন নাকি? কথা ঠিক বলছি না ভুল বলছি? এই জন্য এখানে এসে বসলে স্বচ্ছ মন নিয়ে বসবেন। কিছু নিয়ে বাড়ি যাব, কিছু বুড়ে বাড়ি যাব, মরণের আগে আমার জীবনটাকে ইসলামের আলো আলোকিত করব, এই মানসিকতা নিয়ে বসা দরকার। এখানে আমরা সবাই আপন, আমাদের সঙ্গে গভীর সম্পর্ক, কথা ঠিক না বেঠিক? ভালোবাসার সম্পর্ক। আর সেই আল্লাহ এবং রসুলকে ভালোবাসে সবাই, এই জন্য সবাই আজকে এক কাতার এসে বসেছি। একটু খুশি মনে তাকবীর দেন তো, নারী তাকবীর। মাঝে মাঝে বলি যে এমনি সময় একটা মানুষ একটা সপ্তাহ চলে যায়, একবারও আল্লাহ বলেন, এরকম মানুষ আছে না নেই? ওর জীবন থেকে এক সপ্তাহ চলে গেছে, একবারও আল্লাহ বলিনি। তাহলে আজকে আল্লাহ বলার পরিবেশে বসেছি, আল্লাহ বললে আল্লাহদের পাশে বসেছি, তারপরে একজন তকবীর দেয় আল্লাহু আকবার মন থেকে বলে, আর একজন হাঁ করে চেয়ে থাকে, মানে হতভাগা এখানে এসেও বলতে পারে না। মাঝে মাঝে বলে খুব জোরে দরকার নেই, ভক্তির প্রতি জোরটা দেন, মিডিয়াম আওয়াজ হোক। আমি আমার জবান থেকে আমার সৃষ্টিকর্তা আমার রবকে, আমার আল্লাহকে একটু ভক্তি ভরে আল্লাহু আকবার বলে ডাকি। আমার আল্লাহ সব থেকেই বড়, এটুকু ডাকা যাবে না? একটু প্রাণ ভরে আওয়াজ দেন তো নারী তাকবীর। দেখেছেন আল্লাহ ডাকের ভিতরে একটা মাধুর্য আছে, আছে না? আর একটু প্রাণ ভরে আওয়াজ দেন নারী তাকবীর, নারী তাকবীর। আলোচনা বুঝতে পারছেন তো? হ্যাঁ, আজকে দেখুন ম্যাক্সিমাম মানুষ সবাই ভালোবাসে নবীকে, আর এই ভালোবাসার দাবি দিয়ে একটা পার হওয়ার চিন্তা ভাবনা করছে, কিন্তু আমল করার দিকে আমাদের ঘাটতি।
এসে গেছে। প্রকৃত নবীকে ভালোবাসা, ভালোবেসেও আত্মসমর্পণ না থাকলে, আল্লাহকে সন্তুষ্ট না করতে পারলে এই জীবন জাহান্নাম থেকে বাঁচানো যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। এইটা একটা দিক বোঝাবো। আর নবীর প্রকৃত ভালোবাসা কাকে বলে সেটা আর একটা দৃষ্টান্ত বোঝাবো। দুটো দৃষ্টান্ত তুলে ধরবো ইনশাআল্লাহ। তারপরে যদি আপনাদের ধৈর্য থাকে তো আগে বাড়বো, কষ্ট দেবো না, যতটুকু ধৈর্য থাকে ততক্ষণ আমরা আস্তে আস্তে আগে বাড়বো ইনশাআল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আজকে শুধু মুখে বলবো ভালোবাসি, কিন্তু আমি নামাজ পড়বো না। মুখে বলবো ভালোবাসি, কিন্তু পর্দা করি না। মুখে বলবো ভালোবাসি, কিন্তু আমার চেহারায় সুন্নাত নেই, লেবাসে পোশাকে খাওয়াতে ঘুমে জীবন যাপনে সুন্নাত নেই। অতএব শুধু ভালোবাসার দাবি দিয়ে যে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না, এটা একটু ক্লিয়ার করা দরকার আছে না নেই? আমি আপনি যারা নামাজ ছেড়ে দিয়ে নবীর সুন্নাতের গুরুত্ব না দিয়ে মন মর্জি জীবন যাপন করছি, আর শুধু মুখের দাবিটা মুসলমান এইটুকু দাবি করে বেড়াচ্ছি, আপনাদের মনে করিয়ে দেই, শুধু ভালোবেসে নাজাত পাওয়া যায় না। শুধু যদি ভালোবেসে নাজাত পাওয়া যেত, আল্লাহ নবীর চাচা আবু তালেব আমার আপনার আগে জান্নাতে চলে যেত। আর একটু ক্লিয়ার করে দে, আমি আপনি আমার আপনার নবীকে যতটা ভালোবাসি, নবীর চাচা আবু তালেব তার থেকে বেশি ভালোবেসেছিল, কিন্তু তার জীবনে আত্মসমর্পণ জিনিসটা ছিল না। সে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারেনি, আমার নবীর সুন্নাতগুলো তার জীবনে বাস্তবায়ন করতে পারিনি, এই জন্য ভালোবেসেও সফলতা অর্জন করতে পারিনি। আমালে জিন্দেগিতে নবীর সুন্নাত বাস্তবায়ন করা দরকার আছে কিনা একটু তুলে ধরা দরকার আছে না নেই? আল্লাহর নবীর সঙ্গে আমার আপনার দয়ার নবী, মায়ার নবীর সঙ্গে আল্লাহ নবীর চাচা যান আবু তালেবের টানা বিয়াল্লিশ বছরের সম্পর্ক।